উন্নত জীবনের আশা কে না করে, তাই তো সব পিছুটান ফেলে মানুষ দেশান্তরিত হয়। যেসব দেশে উচ্চশিক্ষার ভালো সুযোগ আছে, আছে ভালো বেতনে কাজের সুযোগ এবং ভবিষ্যতে দেশটিতে স্থায়ী হওয়ার উপায় আছে, এমন দেশেই যেতে চান সবাই। আজ আমরা জানব ২০২৫ সালে বিশ্বের সবচেয়ে বেশি বেতন দেয়া ১০ দেশ সম্পর্কে। দেশগুলোর ন্যূনতম মজুরি, জিডিপির আকার, অভিবাসীদের জন্য সুযোগ সুবিধা এবং স্থায়ী হওয়ার সম্ভাবনা নিয়ে বিশদ আলোচনা তুলে ধরব। সাথে থাকার আমন্ত্রণ। যুগে যুগে ইউরোপ মানেই অনন্ত সুন্দরের হাতছানি, আর ইউরোপের মধ্যস্থানে অবস্থিত অপরূপ সুন্দর এক দেশ সুইজারল্যান্ড। মাত্র ৪১,২৯০ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট দেশ সুইজারল্যান্ড। ফ্রান্স, জার্মানি, ইতালি এবং অস্ট্রিয়ার সঙ্গে দেশটির সীমানা রয়েছে। এই দেশটি বিশ্বের সবচেয়ে বেশি আয়ের দেশ হিসেবে টানা এক দশক শীর্ষস্থানে আছে। $৮৫০ বিলিয়ন সুইজারল্যান্ডের জিডিপির আকার। এখানে ন্যূনতম মাসিক বেতন $৪,৪০০ বা ৫,২৩,০০০ টাকার মতো। অভিবাসীদের জন্য অত্যন্ত আকর্ষণীয় দেশ এটি। তবে দক্ষ ব্যক্তিদের জন্য এই দেশ সোনায় সোহাগা। এই যে বিশ্বজুড়ে যুদ্ধের দামামা বেজে চলেছে, সেখানে সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। এক কথায় শান্তির দেশ, স্থিতিশীলতার দেশ এটি। তবে সুইজারল্যান্ডে স্থায়ী হওয়ার সুযোগ কিছুটা কঠিন। দীর্ঘমেয়াদে দেশটিতে কর্মসংস্থান থাকলে স্থায়ী হওয়া সম্ভব। সুইজারল্যান্ডের প্রধান রপ্তানি খাত ফার্মাসিউটিক্যালস, ঘড়ি ও জুয়েলারি, আর্থিক পরিষেবা এবং পর্যটন। সুইজারল্যান্ডের উচ্চমানের ব্যাংকিং এবং ফার্মাসিউটিক্যাল খাতে সবচেয়ে বেশি বেতন দিয়ে থাকে। অস্ট্রেলিয়া একটি উন্নত দেশ যা তার প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত জীবনমান এবং বহুমুখী অভিবাসন নীতির জন্য বিখ্যাত। অস্ট্রেলিয়ার আয়তন প্রায় ৭৬.৯ লাখ বর্গ কিলোমিটার। আয়তনে এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। দেশটির জনসংখ্যা প্রায় ২ কোটি ৭০ লাখ। এটি তুলনামূলকভাবে কম জনবহুল একটি দেশ, যার জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ৩ থেকে ৪ জন। অস্ট্রেলিয়া বিভিন্ন খাতে কাজের সুযোগ দিয়ে থাকে। চাহিদা সম্পন্ন পেশার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, তথ্য প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, নির্মাণ ও কারিগরি দক্ষতা। এছাড়া কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ সহ বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ আছে। বর্তমানে অস্ট্রেলিয়ার বেকারত্বের হার প্রায় ৩.৬%, যা তুলনামূলকভাবে কম।
অস্ট্রেলিয়ার বেশিরভাগ শহরে কাজ পাওয়া সহজ, বিশেষ করে মেলবোর্ন, সিডনি, ব্রিসবেন, পার্থ এবং অ্যাডিলেডে। অস্ট্রেলিয়ায় ন্যূনতম ঘণ্টাপ্রতি মজুরি বিশ্বের অন্যতম সর্বোচ্চ। ন্যূনতম ঘণ্টাপ্রতি মজুরি প্রায় 23.23 অস্ট্রেলিয়ান ডলার। পূর্ণকালীন কাজের ভিত্তিতে একজন কর্মীর মাসিক ন্যূনতম আয় প্রায় ৩,৬০০ থেকে ৪,০০০ অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ প্রায় ৩ লাখ টাকার মতো। অস্ট্রেলিয়া অভিবাসীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্যস্থান। এখানে স্থায়ী হওয়ার সুযোগ অনেক। স্কিল্ড মাইগ্রেশন ভিসা, পারিবারিক ভিসা যা পরিবারের সদস্যরা স্পন্সর করে থাকে, এবং স্টুডেন্ট ভিসা থেকে পিআর পাওয়া যায় অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার শহরগুলো বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহরের তালিকায় শীর্ষস্থানে থাকে। ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মাঝখানে ওশেনিয়া মহাদেশে অবস্থিত অস্ট্রেলিয়া। নরওয়ে একটি সমৃদ্ধশালী ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্ক্যান্ডিনেভিয়ান দেশ। দেশটি উন্নত জীবনমান, প্রাকৃতিক দৃশ্যাবলী এবং স্থিতিশীল অর্থনীতির জন্য সুপরিচিত। নরওয়ের মোট আয়তন প্রায় ৩,৮৫,২০৭ বর্গ কিলোমিটার। আয়তনে মধ্যম আকারের একটি ইউরোপীয় দেশ এটি। দেশটির জনসংখ্যা প্রায় ৫৫ লাখ। নরওয়ের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ১৫ জন, যা খুবই কম। নরওয়ের অর্থনীতি প্রধানত তেল ও গ্যাস, মৎস্য এবং উচ্চ প্রযুক্তির উপর নির্ভরশীল। এখানে যেসব পেশার কদর রয়েছে তার মধ্যে তেল ও গ্যাস প্রকৌশলী, চিকিৎসক ও সেবিকা, শিক্ষক, নির্মাণ শিল্প এবং কারিগরি দক্ষতা, পর্যটন এবং আতিথেয়তা পেশায় দক্ষদের কাজের সুযোগ বেশি। নরওয়ের বেকারত্বের হার খুবই কম, প্রায় ৩.৫%। নরওয়ে সরকারের নির্ধারিত ন্যূনতম বেতন কাঠামো নেই, তবে বিভিন্ন সেক্টরে চুক্তিভিত্তিক ন্যূনতম বেতন নির্ধারিত। একজন পূর্ণকালীন কর্মীর গড় মাসিক বেতন প্রায় ৫০,০০০ নরওয়েজিয়ান ক্রোন, যা প্রায় ৪,৬০০ থেকে ৫,০০০ ইউরোর সমান, অর্থাৎ মাসে ৫.৫ লাখ টাকার বেশি। নরওয়েতে আয় যেমন বেশি, তেমনি কর্মীদের উচ্চ কর পরিশোধ করতে হয়, তবে বিনিময়ে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং পেনশন সুবিধা পাওয়া যায়। নরওয়ে অভিবাসন নীতিমালার দিক থেকে তুলনামূলকভাবে কঠোর হলেও দক্ষ পেশাজীবীদের জন্য ব্যাপক সুযোগ রয়েছে। স্থায়ী বাসিন্দা হতে পিআর এবং নাগরিকত্বের শর্ত হচ্ছে নরওয়েতে ৩ থেকে ৫ বছর ধরে কাজ এবং বসবাসের পর স্থায়ী বাসিন্দার মর্যাদা পাওয়া যায়। নাগরিকত্ব পেতে ভাষা শিক্ষা এবং সংস্কৃতি সম্পর্কে পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়।
নরওয়ে তার প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত অর্থনীতি এবং সামাজিক সুরক্ষার কারণে বসবাসের জন্য একটি আদর্শ স্থান। দেশটি বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় এই দেশ সেরা 10-এ অবস্থান করে। তবে নরওয়ে একটি শীতপ্রধান দেশ। আইসল্যান্ড একটি নর্ডিক দেশ যা ইউরোপের উত্তর পশ্চিমে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত। দেশের আয়তন প্রায় 1,03,000 বর্গ কিলোমিটার, তবে জনসংখ্যা মাত্র 3,80,000। রাজধানী রেইকিয়াভিক এবং দেশটির জনসংখ্যার অধিকাংশই এখানে বসবাস করে। আইসল্যান্ডের অর্থনীতি মূলত পর্যটন, মৎস্য শিল্প এবং নবায়নযোগ্য শক্তির উপর নির্ভরশীল। কাজের সুযোগ বেশি রয়েছে প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং হসপিটালিটি সেক্টরে। ন্যূনতম মাসিক বেতন ৩,৫০০ ইউরো বা 4,39,000 টাকার মতো। অভিবাসীদের জন্য আইসল্যান্ড একটি আকর্ষণীয় গন্তব্য হলেও স্থায়ী হতে কিছু চ্যালেঞ্জ রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য ভিসা ও কাজের অনুমতির প্রক্রিয়া জটিল। তবে দক্ষ শ্রমিক, শিক্ষার্থী বা বিনিয়োগকারীদের জন্য স্থায়ী হওয়ার সুযোগ তুলনামূলক সহজ। আইসল্যান্ড পরিচ্ছন্ন, নিরাপদ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ। এখানকার স্বাস্থ্য ব্যবস্থা ও শিক্ষার মান উচ্চ পর্যায়ের, যা অভিবাসীদের জন্য এটি আরও আকর্ষণীয় করে তুলেছে। আমেরিকা বা যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। এর আয়তন ৯৮,২৮,৭৫০ বর্গ কিলোমিটার। আয়তনে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ আমেরিকা। জনসংখ্যা ৩৩ কোটি ২০ লাখ। জনসংখ্যার দিক থেকে ভারত ও চীনের পরে দেশটির অবস্থান। যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের সবচেয়ে বড়, যা প্রযুক্তি, বিনোদন, স্বাস্থ্যসেবা এবং উৎপাদন খাতে বিস্তৃত। কাজের সুযোগ বৈচিত্র্যময় এবং দক্ষ কর্মীদের জন্য অফুরন্ত। ন্যূনতম ফেডারেল মজুরি প্রতি ঘন্টা $৭.২৫। তবে এটি রাজ্যভেদে ভিন্ন হয়। কিছু রাজ্যে এটি অনেক বেশি, যা মাসিক বেতনের দিক থেকে ১২০০ থেকে ৩,০০০ ডলার পর্যন্ত হতে পারে। অর্থাৎ ১.৫ থেকে ৩.৫ লাখ টাকা প্রতি মাসে ন্যূনতম আয় হয় এই দেশে। অভিবাসীদের জন্য আমেরিকা অত্যন্ত আকর্ষণীয় দেশ। গ্রিন কার্ড পাওয়ার পথগুলো হলো চাকরি, পরিবার ভিত্তিক আবেদন, বিনিয়োগ বা শরণার্থী প্রক্রিয়া। দক্ষ শ্রমিক এবং প্রযুক্তি পেশাজীবীদের জন্য স্থায়ী হওয়ার সুযোগ সহজ। যুক্তরাষ্ট্রের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নত, যদিও ব্যয়বহুল। দেশটি স্বাধীনতার প্রতীক, যেখানে বৈচিত্র্যময় সংস্কৃতি এবং উন্নত জীবনের সুযোগ রয়েছে।
বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি লুক্সেমবার্গ। পশ্চিম ইউরোপে অবস্থিত লুক্সেমবার্গের সাথে সীমানা রয়েছে বেলজিয়াম, ফ্রান্স এবং জার্মানির। বড়লোকের ছোট এই দেশটির আয়তন মাত্র ২,৫৮৬ বর্গ কিলোমিটার। ছোট আকারের দেশ হলেও এটি ইউরোপের কেন্দ্রস্থল। দেশটির জিডিপির আকার ১২০ বিলিয়ন ডলার। তবে লুক্সেমবার্গে উচ্চ বেতন দেয়া হয়। এখানে ন্যূনতম মাসিক মজুরি $২,৭৫০ বা ৩,৩৪,০০০ টাকার মতো। লুক্সেমবার্গ অভিবাসীদের প্রিয় একটি দেশ। এখানে কর্মীদের বড় একটি অংশ অভিবাসী। দেশটির ব্যাংকিং খাত খুবই সমৃদ্ধ। এখানে ব্যাংকিং খাতে কাজের সুযোগ সবচেয়ে বেশি। আর্থিক পরিষেবা, ইস্পাত শিল্প, তথ্য প্রযুক্তি ও পর্যটন খাত দেশটির প্রধান অর্থকরী খাত। লুক্সেমবার্গ ভ্রমণের জন্য খুবই দারুণ। এটি ইউরোপের ফিনান্সিয়াল হাব এবং কর্মসংস্থানের দিক থেকে অভিবাসীদের স্বর্গরাজ্য। তবে এখানে স্থায়ী হওয়া কিছুটা কঠিন। জার্মানি ইউরোপের কেন্দ্রে অবস্থিত একটি উন্নত দেশ, যা শিল্প, প্রযুক্তি এবং অর্থনীতিতে বিশ্ব নেতা। এর আয়তন প্রায় ৩,৫৭,০০০ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৮৪ মিলিয়ন, যা দেশটিকে ইউরোপীয় ইউনিয়নের সর্বাধিক জনবহুল দেশ করে তুলেছে। জার্মানির অর্থনীতি মূলত অটোমোবাইল, ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যাল এবং তথ্য প্রযুক্তি খাতে শক্তিশালী। দক্ষ শ্রমিকদের জন্য কাজের সুযোগ এখানে প্রচুর। দেশটিতে ঘণ্টা প্রতি ন্যূনতম বেতন ১২ ইউরো। সেক্ষেত্রে মাসিক ন্যূনতম ১৬০০ থেকে ২,০০০ ইউরো আয়ের সুযোগ হয়, যা ২ থেকে ২.৫ লাখ টাকার মতো। অভিবাসীদের জন্য জার্মানি অত্যন্ত আকর্ষণীয়। ব্লু কার্ড স্কিমের মাধ্যমে উচ্চশিক্ষিত পেশাজীবীরা সহজেই কাজ ও স্থায়ী হওয়ার অনুমতি পান। দক্ষ শ্রমিক এবং শিক্ষার্থীদের জন্য স্থায়ী হওয়ার সুযোগ ভালো। দেশটিতে অভিবাসন আইন ক্রমাগত সহজ করা হচ্ছে, বিশেষ করে IT এবং প্রকৌশল খাতে। জার্মানি পরিচ্ছন্ন, নিরাপদ এবং সুশৃঙ্খল। এখানকার স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থা উচ্চমানের, যা অনেক ক্ষেত্রে বিনামূল্যে পাওয়া যায়। সংস্কৃতি এবং ইতিহাসে সমৃদ্ধ এই দেশটি অভিবাসীদের জন্য জীবনের মানোন্নয়নের দারুণ সুযোগ প্রদান করে। তবে এখানে চাকরি পেতে ও স্থায়ী হতে হলে অবশ্যই ভাষা শিখতে হবে। কানাডা উত্তর আমেরিকার একটি বৃহৎ প্রধান শহরগুলো হলো টরন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়াল এবং ক্যালগারি। কানাডার অর্থনীতি শক্তিশালী এবং প্রধানত প্রাকৃতিক সম্পদ, প্রযুক্তি এবং পরিষেবা খাতে নির্ভরশীল। স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং তথ্য প্রযুক্তি সেক্টরে কাজের সুযোগ বেশি। ন্যূনতম মজুরি প্রদেশভেদে আলাদা। ঘণ্টা প্রতি ১৫ কানাডিয়ান ডলার বা গড়ে মাসিক ২ থেকে ২.৫ হাজার US dollar, অর্থাৎ ২.৫ থেকে ৩ লাখ টাকার মতো।
অভিবাসীদের জন্য কানাডা অন্যতম জনপ্রিয় গন্তব্য। এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রাম এবং প্রভিন্সিয়াল নমিনেশন প্রোগ্রাম PNF এর মাধ্যমে দক্ষ পেশাজীবীরা সহজেই স্থায়ী বসবাসের সুযোগ পান। শিক্ষার্থীরা স্নাতক শেষে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে পারেন এবং পরবর্তীতে স্থায়ী বাসিন্দা হওয়ার আবেদন করতে পারেন। কানাডা পরিচ্ছন্ন, নিরাপদ এবং বহু সাংস্কৃতিক। পরিবারসহ অভিবাসীদের জন্য এটি একটি চমৎকার গন্তব্য। তবে ঠান্ডা আবহাওয়া এবং উচ্চ কর ব্যবস্থা কিছুটা চ্যালেঞ্জ হতে পারে। নেদারল্যান্ডস, যা হল্যান্ড নামেও পরিচিত, পশ্চিম ইউরোপের একটি ছোট কিন্তু উন্নত দেশ। এর আয়তন প্রায় ৪১,৫৪৩ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ১ কোটি ৮০ লাখের মতো। রাজধানী আমস্টারডাম হলেও প্রশাসনিক কেন্দ্র হেগ। ২০২৫ সালে নেদারল্যান্ডসের অর্থনীতি, প্রযুক্তি, কৃষি, লজিস্টিক্স এবং পরিষেবা খাতে আরও বৃদ্ধি পাবে। দক্ষ পেশাজীবীদের জন্য IT, স্বাস্থ্যসেবা এবং ইঞ্জিনিয়ারিং খাতে কাজের সুযোগ প্রচুর। ঘণ্টা প্রতি ন্যূনতম মজুরি ১২ ইউরো, গড়ে মাসিক ২,১০০ থেকে ২,৫০০ ইউরো, অর্থাৎ ২.৫ থেকে ৩ লাখ টাকা ন্যূনতম মাসিক আয় হয় নেদারল্যান্ডসে। অভিবাসীদের জন্য নেদারল্যান্ডস একটি আকর্ষণীয় গন্তব্য। উচ্চশিক্ষিত কর্মীদের জন্য হাইলি স্কিল মাইগ্রেন্ট প্রোগ্রাম এবং স্টার্টআপ ভিসার মাধ্যমে স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে। শিক্ষার্থীরা পড়াশোনা শেষে চাকরি খুঁজতে এক বছরের জন্য সার্চ ইয়ার ভিসা পান, যা স্থায়ী হওয়ার পথ সহজ করে। নেদারল্যান্ডস পরিচ্ছন্ন, সুশৃঙ্খল এবং বহুসাংস্কৃতিক। উন্নত পাবলিক ট্রান্সপোর্ট, বিনামূল্যে বা স্বল্প মূল্যের স্বাস্থ্য সেবা এবং উচ্চমানের শিক্ষা ব্যবস্থা এখানকার জীবনযাত্রার মান উন্নত করেছে। তবে বসবাসের জন্য ভাড়া ও জীবনযাত্রার খরচ তুলনামূলক বেশি। ডাচ ভাষা শিখলে চাকরি ও সামাজিক সংযোগে সুবিধা হয়, যদিও ইংরেজি বহুল ব্যবহৃত। সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী ও উন্নত দেশ। এর আয়তন প্রায় ৮৩,৬০০ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৯.৫ মিলিয়ন, যার বেশিরভাগই অভিবাসী। প্রধান শহরগুলো হল দুবাই, আবুধাবি এবং শারজা। সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতি বৈচিত্র্যময়, মূলত তেল, গ্যাস, পর্যটন এবং প্রযুক্তি খাতে বিস্তৃত। এক্সপো ২০২০-এর পর দেশটি পর্যটন এবং নতুন প্রযুক্তি খাতে উল্লেখযোগ্য অগ্রগতি করছে। নির্মাণ, হসপিটালিটি, IT এবং ফিনটেক খাতে কাজের সুযোগ বেশি। ন্যূনতম মাসিক বেতন নির্দিষ্ট নয়, তবে অনেক পেশায় ন্যূনতম বেতন ১ লাখ টাকার বেশি হয়ে থাকে।
দেশটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আয়ের উপর কোনো কর দিতে হয় না। ইউরোপের দেশগুলোতে উচ্চ হারে কর দিতে হয়, ফলে আয়ের একটা বড় অংশ ট্যাক্স হিসেবে চলে যায়। সংযুক্ত আরব আমিরাতে অভিবাসীদের স্থায়ী হওয়ার সুযোগ সীমিত, তবে গোল্ডেন ভিসা এবং রেসিডেন্ট বাই ইনভেস্টমেন্ট প্রোগ্রামের মাধ্যমে দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি পাওয়া যায়। বিশেষত দক্ষ পেশাজীবী এবং বিনিয়োগকারীদের জন্য এই সুযোগ বাড়ছে। সংযুক্ত আরব আমিরাত নিরাপদ এবং আধুনিক সুবিধা সম্পন্ন, করমুক্ত বেতন, উন্নত অবকাঠামো এবং আন্তর্জাতিক পরিবেশ এটি অভিবাসীদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। তবে এখানে জীবনযাত্রার ব্যয় অনেক। স্থানীয় আইন ও সংস্কৃতির প্রতি সম্মান দেখানো এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ২০২৫ সালে উচ্চ আয়ের লক্ষ্য নিয়ে বিদেশে কাজ করতে আগ্রহী, তাদের জন্য এই দেশগুলো চমৎকার অপশন হতে পারে। তবে যে কোনো দেশে যাওয়ার আগে নিয়ম নীতি, ভিসা প্রক্রিয়া এবং প্রয়োজনীয় দক্ষতার বিষয়ে ভালোভাবে জেনে সিদ্ধান্ত নেওয়া উচিত। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।